আসসালামু আলাইকুম, বুড়িগঙ্গা নদী থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি BD shipping Bangladesh YouTube চ্যানেলে। আজকে হঠাৎ করেই নদীর পাড়ে আসে দেখলাম যে প্রচুর পরিমাণ মেঘ হয়েছে এবং সদরঘাটের চিত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওতে যুক্ত হলাম। এবং কি পরিমাণ মেঘ জমা হয়ে আছে বুড়িগঙ্গা নদীর আকাশে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে মেঘ, যে মনে হচ্ছে যেন এডিট করা একটি ছবি, কিন্তু আসলে কিন্তু মেঘটি ঠিক এরকমেরই ছিল। এ কারণে কিন্তু আমি ভিডিওতে তাদের মাঝে হাজির হলাম। প্রচুর পরিমাণ মেঘ, দেখতে খুবই ভালো লাগছে বুড়িগঙ্গা নদীর মাঝখানে। আর প্রচুর পরিমাণ বাতাস আছে, খুবই ভালো একটি আবহাওয়া, মন জোড়ানোর মতো একটি পরিবেশ। আপনারা হয়তোবা ভিডিওটি দেখে বুঝতে পারছেন যে কত সুন্দর একটি মুহূর্ত। আপনারা সরাসরি দেখলে আরও বেশি ভালো লাগতো আশা করি। এবং দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু অনেক সুন্দর লাগছে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি দৃশ্য। আর প্রত্যেকটি নৌযান কিন্তু তাদের গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে ঘাটে অবস্থান করছে এবং যার যার সময় হয়ে গেলেই কিন্তু নির্দিষ্ট সময়ে তারা চলে যাবে তাদের নিজ নিজ গন্তব্যের উদ্দেশ্যে। সকল নৌরুটে কিন্তু নৌযান চালু আছে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।